আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা আম আর সাবুদানার ডেজার্ট। এটা দেখতে যেমন সুন্দর, খাইতে তেমন মজা। কোনো স্পেশাল অকেশনে, বিশেষ করে ঈদের দিন টেবিলের উপর রাখতে পারেন, নিজেরা খেয়েও মজা পাবেন, খাওয়ায় মজা পাবেন। তৈরি করা খুবই সোজা, তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে প্রায় 4-4.5 লিটারের মতো পানি ফুটায় নিছি। এর মধ্যে আমি 1 কাপ সাবুদানা দিব, দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। এখন পানিটা ফুটতেছে, এটা দিলে পানিটা বন্ধ হয়ে যাবে ফুটা। তারপর আবার যখন বলক আসবে তখন আমি চুলার সবচেয়ে কম জালে রেখে এটাকে সিদ্ধ করবো, জাস্ট যাতে ফুটতে পারে, তাহলেই হবে। কারণ বেশি জাল দিলে কিন্তু এটা বলক আসলে উপচায় পড়ে যাবে। একটু নেড়ে দিব যাতে তলে লেগে না যায়। 10-12 মিনিট জাল দিয়ে দেখেন সাবুদানাগুলা ফুলে গেছে, কিন্তু ভিতরে এখন একটু সাদা সাদা আছে। এখন আমি চুলাটা বন্ধ করে একে এই পানির মধ্যেই রেখে দিব যতক্ষণ আমি দুধটা গরম করি। তাহলে সাবুদানার ভিতরের যে সাদা সাদা অংশটুকু আছে সেইটুকুও ট্রান্সলুসেন্ট হয়ে যাবে, মানে এইটা পুরাপুরি সিদ্ধ হয়ে যাবে। আর আপনি জালটা দেখি বুঝতে পারবেন আমি কিন্তু খুব কম জালে এটাকে জাল দিছি আর কি। খুব কম জালে জাল দিতে হবে, বেশি জোরে জাল দিলে উপচায় পড়ে যাইতো আর সাবুদানাগুলো ভেঙে যেত। আমি এখন চুলাটা বন্ধ করে এইটাকে এই পানির মধ্যেই রেখে দিই। আমি এর থেকে নামাবো না, ধুয়েও নিব না এটাকে। আমি এখানে 1 লিটার দুধ নিচ্ছি, এর মধ্যে আমি দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য 1 চিমটি জর্দার রং আর 3/4 কাপ, 0.75 কাপ চিনি। এটাকে একটু ভালো মতো মিলাই নিই, কর্নফ্লাওয়ারটা যাতে মিলে, চিনিটা জালের ঠেলাই মিলে যাবে। এখন আমি চুলাটা জ্বালাই এটাকে বলকে নিয়ে আসবো। তার আগে আরেকটা জিনিস দিব আমি, সেটা হচ্ছে প্রায় 2 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিব এর মধ্যে। বাস, এখন আমি এটাকে জাল দিয়ে বলকে নিয়ে আসবো, নাড়ার উপরে রাখবো তলে যাতে লেগে না যায়। কয়েক মিনিটের মধ্যেই, এই 8-10 মিনিটের মধ্যে এটা ফুটে উঠছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিই। এটা আমার তো অত ঘন করার দরকার নেই, জাস্ট কিছুটা ঘন হলেই আমার হয়ে যাবে। এখন এটা এইভাবে থাকুক, আমি সাবুদানাগুলাকে ছেঁকে নিয়ে আসি। আমি সাবুদানাগুলাকে পানি ছেঁকে নিলাম, এটা ধোয়ার দরকার নাই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, দিয়ে এর সাথে ভালো মতো মিশাই দিব। মিশাইটাকে ঠান্ডা করব। সাবুদানাগুলো কিন্তু আর একটু ফুলে যাবে এর মধ্যে থেকে। এটা আমি একদম ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখবো 5 থেকে 6 ঘন্টা। আমি এখানে কিছু আম ছিলে এগুলাকে কেটে নিব। আগে আমটাকে ছিলে নিই, তারপর আমি দেখাবো আপনাদের কিভাবে আমি কেটে নিব এটাকে। তো আমগুলাকে আমি কেটে নিলাম। এখন এগুলাকে আমি চিকন চিকন ফালি করব, খুব চিকন চিকন করে এইভাবে দাগ দিয়ে দিয়ে উপর থেকে এইভাবে পাতলা করে কেটে ফালি করব।
কোনটা মোটা কোনটা পাতলা হবে কিচ্ছু করার নাই, কিন্তু এই ফালিগুলো এরকম চিকন চিকন হয়। সবগুলোকে আমি এরকম দুই তিনটা আমকে আমি এরকম চিকন চিকন ফালি করে দিব। তো আমি করে নিলাম, দুইটা আমে কিন্তু অনেকগুলো হইলো। এখন আমার আরেকটা আমের করতে হবে, সেটা হচ্ছে সেই জন্য আমার ছিলতে হবে না আমগুলা। আমি আম নিয়ে উপর থেকে এইভাবে চোষা সহ খোসা সহ এটাকে কেটে নিব। কেটে ছুরিটা দিয়ে এরকম করে একটু দাগ দিয়ে নিব আমের মধ্যে, একদম নিচ পর্যন্ত আমি যেই রকম করে কিউব করতে চাই, একদম খোসা পর্যন্ত হইতে হবে দাগটা। তারপরে এখান থেকে এইভাবে আড়াআড়ি করে কেটে নিব। এখন একটা চামচ দিয়ে আমি এইভাবে টান দিলেই আমটা সুন্দরভাবে কিউব কিউব হয়ে যাবে। এই যে দেখেন, তো এইরকম করে আমি কিছু আমের কিউবও বানায় নিব। তো এইটা সারা রাত ফ্রিজে রাখার পরে দেখেন এই অবস্থা। সাবুদানাগুলো কিন্তু একটু ফুলে উঠে ঠান্ডা করলে, বেশ ঘন হয়ে ভালো হয়েছে। এখন এর মধ্যে আমার এই আমের এগুলাকে আমি দিয়ে দিব। যেগুলা ঝুরা ঝুরা করে কাটছি, আবার যেগুলা কিউব করে কাটছি সেগুলাও দিয়ে দিব। দুই রকমের কাটলাম, দেখতে সুন্দর লাগে দেখে, এই আর কি, তেমন কোনো কিছু না। এখন এইটাকে সুন্দর করে একটু মিলিয়ে দিলেই হয়ে গেল। এখন আমি এগুলোকে দুই তিনটা গ্লাসে ঢেলে উপরে একটু বাদাম কুচি টুচি দিয়ে আপনাদের একটু পরিবেশন করে দেখাই। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার সাবুদানা আর পাকা আমের ডেজার্ট। দেখতে যেমন সুন্দর, খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। এই গরমের দিনে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা জান প্রাণ ঠান্ডা করে দিবে। কোনো স্পেশাল অকেশনে, বিশেষ করে ঈদের দিনে এটা বানায় রাখেন, দেখতে যেমন সুন্দর, খাইতে তেমন মজা লাগবে। বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।